Hello and welcome to Vidyarthi. আমি subhendu sarkar. আজকে লেডি কনস্টেবলের ইন্টারভিউর ক্লাস নাম্বার টু। আজকে তোমাদের সাথে আলোচনা করব লেডি কনস্টেবলের কি ধরনের স্পেশালি লেডিসদের জন্য বা মহিলাদের জন্য কি ধরনের কোশ্চেন হতে পারে, সেই রকম আরো দুটো কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং তোমরা আরো কি কি টপিক তোমরা জানতে চাও সে বিষয়ে কমেন্ট করবে। কয়েকজন কমেন্ট করেছো যে তোমাদের বায়োলজি বা জুলজি সাবজেক্ট বা বটানি সাবজেক্ট এগুলোকে কিভাবে কাজে লাগাবে। এইরকম ভিডিও আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, পুরোনো ভিডিওতে, সেগুলো দেখে নিতে পারো বা আমিও তোমাদের জন্য সেগুলো নিয়ে আবার আলোচনা করতে করে দেবো। তো আজকে যে দুটো ভাইটাল বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সে দুটো একটু ভালো করে শোনো, আশা করি তোমাদের কাজে লাগবে। আমাদের অনলাইন অফলাইন দুটো ক্লাসই চলছে, লেডি কনস্টেবলের মক ইন্টারভিউর জন্য বা থিওরি ক্লাসের জন্য টোটাল কোর্সটা কিন্তু চলছে। তোমরা চাইলে নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো অথবা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারো। চলো আজকে ক্লাস শুরু করি। ফার্স্ট যে কোশ্চেনটা, যে আপনি একজন মহিলা, আপনি জানেন যে পুলিশের যে কাজটা সেটা খুব রিস্কের কাজ, খুব বিপজ্জনক কাজও হতে পারে এবং সাহসিকতার কাজ। তো আপনি একজন মহিলা হয়ে এত ঝুট ঝামেলা সহ্য করতে পারবেন? বা আপনি একজন মহিলা হয়ে একটা টিচারের চাকরি করতে পারতেন বা ব্যাংকের চাকরি করতে পারতেন, কিন্তু পুলিশের মতো একটা ডেঞ্জারাস জব বা একটা বিপদ বা রিস্কি একটা কাজে কেন আসতে চাইছেন? তো এই প্রশ্নের উত্তর কি করে দেবে? মানে আপনি কেন পুলিশ হতে চান এটা কিন্তু নয়, একজন মহিলা হয়ে আপনি এইরকম একটা রিস্কি কাজে কেন আসতে চাইছেন সেটার উত্তর কিন্তু ওনারা জানার চেষ্টা করছেন। বা কেন আপনি একজন মহিলা হয়ে এই পদে আসতে চান বা এই পুলিশের কাজে আসতে চান, এই যদি তোমার ক্ষেত্রে প্রশ্ন হয় তাহলে তোমরা উত্তর কিভাবে দেবে বা কি করবে? তাহলে শুনে নাও উত্তরটা কি হতে পারে। তোমরা নিশ্চয়ই তোমাদের মতো করে সাজিয়েছো, খুব ভালো উত্তর সাজিয়েছো, কিন্তু এই কোশ্চেনের উত্তরটা এইভাবে হতে পারে বলে তোমরা যদি মনে করো এইভাবে দিতে পারো, কিন্তু অবশ্যই হ্যাঁ নিজের ভাষায়। তো স্যার অবশ্যই আমি একজন মহিলা এবং আমি পুলিশে আসতে চাই, আমার নিজের ইচ্ছেই যে আমি একটা ফোর্স লাইন জয়েন করে মহিলাদের সুরক্ষার জন্য কিছু করতে চাই। হ্যাঁ, তো সাথে করে তোমরা কি বলতে চাও, চাও এর সাথে অ্যাড কি করতে পারো তোমরা তোমরা কিন্তু আবার বলছি থিমটাকে নেবে, আমি কি বলতে চাইছি সেইটাকে নিয়ে নিজের ভাষায় নিজের মতো করে তোমরা প্রেজেন্ট করবে। তো আমি একজন মহিলা হয়ে আমি নিজের ইচ্ছেতেই এই পেশায় আসতে চাই এবং আমি মনে করি যে আমি ফিজিক্যালি ফিট এবং পুলিশ হবার জন্য যোগ্য, হ্যাঁ মানে ফোর্স লাইনে আসার জন্য যোগ্য, আমার স্যার হাইট রয়েছে। তাই আমাদের মতো মেয়েরা যদি এগিয়ে না আসে নারী সুরক্ষার ক্ষেত্রে, তাহলে যাদের সুরক্ষার প্রয়োজন বা নারীরা কিন্তু দিনে দিনে অসহায় বোধ করব আমরা বা পিছিয়ে পড়ব। তাই আমাদের সুরক্ষার জন্য আমাদেরকেই কিন্তু এগিয়ে আসতে হবে অন্যান্য নারীদের সুরক্ষার জন্য। তাই স্যার আমি মনে করি যে রিস্কি কাজ হলেও আমি এটাকে রিস্কি কাজ হলেও ভয় না পেয়ে নারী সুরক্ষার জন্য কিন্তু স্যার আমি এগিয়ে যেতে চাই, ঠিক আছে। এবং যদি আমি এই চাকরিটা পাই তাহলে আমি একটা আর্থিক সাপোর্ট পাবো এবং এখান থেকে আমি আমার পরিবারকে সাপোর্ট করতে পারবো, ঠিক আছে। এবং তার সাথে সমাজের রক্ষা তো আমি আগেই বলেছি, সমাজের রক্ষার ক্ষেত্রেও আমি নিজেকে নিযুক্ত করতে পারবো। তাই স্যার আমার এই পুলিশের জব করা বা জবের দিকে এগিয়ে আসা। তো এরকম সুন্দর একটি উত্তর কিন্তু তুমি দিতে পারো, ঠিক আছে। তো সেকেন্ড যে কোশ্চেনটা, তারপরে সেকেন্ড কোশ্চেনটা কি হতে পারে যে আচ্ছা আপনি তো একজন মহিলা, মহিলাদের তো দুটো লাইফ হয়, একটা এখন যেটা রয়েছেন মানে বিয়ের আগে এবং বিয়ের পর। তো যদি সাপোজ ধরুন যে আপনাকে বিয়ের পর আপনার যিনি হাজবেন্ড রয়েছেন বা শ্বশুর বাড়ির তরফ থেকে যদি আপনাকে এই কাজের সাপোর্ট না করা হয় বা এই কাজটা ছেড়ে দিতে বলা হয়, তাহলে আপনি কি করবেন? তাহলে কি আপনি সেটা ছেড়ে দেবেন? মানে এমন কোনো একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল যাতে করে আপনি আর সেটাকে মেনটেন করতে পারছেন না বা বাড়ি থেকে প্রেশার আসছে, এই কাজটা ছেড়ে দিতে হবে, তাহলে আপনি কি করবেন? তার উত্তরটা কি হবে? স্যার যখন আমি সেই রকম ভবিষ্যতের কথা ভাববো তখন যে পরিবারে যাব তারা নিশ্চয়ই আমার যে কাজ সেই সম্পর্কে ওয়াকিবহল হবেন এবং আমি তাদের সাথে আলোচনা করব এবং এই সংক্রান্ত কথাবার্তা নিশ্চয়ই হবে যে ভবিষ্যতে আমি তো আমার যে জব তাতে নিশ্চয়ই আমার বিশ্বাস তারা আমাকে সাপোর্ট করবে এবং যদি কখনো কোনো সমস্যা হয় আমি সেটা আলোচনার মাধ্যমে অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করব এবং আমার বিশ্বাস সেটা ওনারা বুঝবেন। ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু তুমি এইটাকে ম্যানেজ করতে পারো, এই উত্তরটা দিতে পারো। কিন্তু তার সাথে সাথে তোমাকে আরো একটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা একদিকে আপনার সংসার থাকবে, সংসারের একটা রেসপন্সিবিলিটি, এদিকে আপনার জবের ক্ষেত্রে আপনার পুলিশের এই চাকরির রেসপন্সিবিলিটি, তো আপনি একজন মহিলা হয়ে দুটোকে ব্যালেন্স কি করে করবেন? পারবেন আপনি দুটোকে ব্যালেন্স করতে? হ্যাঁ, তো এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে মানে প্রশ্ন করতে পারে। তো তোমরা নিশ্চয়ই ভেবে রেখেছো যে বা এরকম উত্তর হতেও পারে, হ্যাঁ আমি লোক দিয়ে লোক রাখবো, আমার পরিবর্তে আমি যে সময়টা দিতে পারছি না সেই সময়টা হয়তো যদি নেক্সট জেনারেশন আসেন আসে তো তাকে দেখাশোনার জন্য একটা লোক রাখবো, এগুলো ঠিকই আছে। যতটা সম্ভব আমি রুটিন করে নিয়ে কাজ করব, আমি কাজ করে এসে তারপর আমি চাকরিতে জয়েন করব, আবার যখন আমি যাব তখন গিয়ে বাকি কাজগুলো করব, এগুলো সব ঠিক আছে, একটা কমন উত্তর। কিন্তু এর সাথে সাথে কি দিলে উত্তরটা আরো ভালো হবে সেটা একটু শুনে নাও। সেটা স্যার আমার বিশ্বাস আমি পারবো, কারণ আমি একা এইরকম মহিলা নই বা ওয়ার্কিং মহিলা নই, আমার আগে বহু সফল নারী আছেন যারা একদিকে সংসার সামলেছেন, অন্যদিকে কিন্তু তার জবের ক্ষেত্র বা কাজের ক্ষেত্রটাও কিন্তু সামলেছেন। তাই তারা যখন পারবেন আমিও নিশ্চিত বা আমি আশাবাদী বা আমি কনফিডেন্ট যে আমিও পারবো। হ্যাঁ, তো কিভাবে পারবে যদি বলা হয় যে কিভাবে আপনি করবেন সেটাই আমরা জানতে চাইছি, কিছু বলুন সেইভাবে। তো এইবার তুমি সেটাকে অ্যাড করতে পারো যে হ্যাঁ স্যার আমি আমার যে প্রয়োজন, যে মানে আমার পরিবারকে বা আমার নেক্সট জেনারেশনের ক্ষেত্রেই যদি বলি, তাহলে স্যার অবশ্যই আমি যতক্ষণ থাকবো না তাকে দেখাশোনার জন্য বা পরিবারে যদি কোনো বৃদ্ধ বা বৃদ্ধা বা আমার যদি আরও গুরুজন কেউ থাকেন তাদের দেখাশোনার জন্য বাড়িতে একজন অবশ্যই সবসময় একজন কাজ করা, তাদের সাহায্য করবার জন্য লোক থাকবে, আমি রাখবো, কারণ তাদের রেসপন্সিবিলিটি তো আমার। তো যখন আমি ফিরে যাব তখন অবশ্যই আমি নিজে হাতে সমস্ত কাজ করব এবং সেই রেসপন্সিবিলিটি আমার থাকবে বা আছে বলে আমি মনে করি। হ্যাঁ, যদি বলা হয় যে এমন, আপনি তো বললেন এমন কয়েকজন নারীর কথা বললেন, তাহলে আপনি এমন কয়েকজন নারীর নাম বলুন তো যারা একদিকে বলছেন আপনার কথা অনুযায়ী যে একদিকে সংসার সামলেছেন, একদিকে কাজের ক্ষেত্র সামলেছেন। তো অবশ্যই তোমরা খুব সুন্দরভাবে কয়েকটা নাম রেডি করে যাবে। সেই নামগুলো কি কি? যেমন আমাদের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী অবশ্যই ইন্দিরা গান্ধী, আমাদের রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতি, আমাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, এরা কিন্তু সবাই মহিলা ছিল। দেশ শাসন করছেন, অবশ্যই তার সংসারও সামলাচ্ছেন। হ্যাঁ, অপরদিকে তুমি বলতে পারো আমাদের ভারতবর্ষের প্রথম মহিলা আইপিএস মাননীয়া কিরণ বেদী মহাশয়া, তিনিও একজন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন যেমন একদিকে, তেমনি নিশ্চয়ই তার সংসার ছিল, সেই সংসারও তিনি সামলেছেন। তো তারা যদি পারেন তা তুমি কেন পারবে না? তো তারা যখন পেরেছেন তুমিও পারবে, এটুকু কনফিডেন্স তোমার আছে। হ্যাঁ, তো স্যার আমি এইটা এই কাজটা করতে চাই। তো এই হচ্ছে তোমার উত্তর। এইভাবে কনফিডেন্টের সাথে তোমাকে দিতে হবে যাতে ওনারা বোঝেন না এই মেয়েটি নিজের মতো করে কিন্তু উত্তরগুলো সাজিয়েছেন এবং নিজের কথা বলছেন। কথা যেটা বলবো সেটা যেন ফিল করে আমি বলতে পারি কথাগুলো, যেন এরকম মনে না হয় যে এ কোথা থেকে মুখস্থ করে এসছে। ঠিক আছে, তো সেই জন্যই বলছি আমার কথাগুলো নিয়ে নিজের মতো করে এই রসদগুলো নিয়ে নিজের মতো করে সাজিয়ে তুমি নিজের মতো করে প্রেজেন্ট করবে। কেন পুলিশ হতে চাও সেটা কিন্তু এক একজনের এক এক রকম হতে পারে। তো যে যার মতো করে সাজিয়ে বলবে, দরকার হলে আমার সাথে আলোচনা করবে, যে কোনো সময় তুমি কল করে বলতে পারো। হ্যাঁ, আমি বলে দেবো যে হ্যাঁ এটা কতটা ঠিক, যদি আমার কথা তোমাদের গ্রহণযোগ্য মনে হয় তো। ঠিক আছে, নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো, আমরা আরো কিছু প্রশ্ন নিয়ে আসছি তোমাদের সাথে, এবং পুলিশ রিলেটেড কিন্তু যত তথ্য, তোমার জেলা রিলেটেড যত তথ্য সেগুলো কিন্তু আপডেট করতে থাকো। ভালো থেকো প্রত্যেকে, প্রত্যেকেই যেন চাকরি পাও এই আশা করি। আজকের মতো এখানেই রাখছি, টাটা।